শুরু থেকে একটা চমক চলে আসে, এসে সুপার শপ থেকে একটা আমের একটা ঝুড়ি চলে আসে। আমি তো খুব এক্সাইটেড, ভিতরে কি আছে খুলে দেখার জন্য আমি তড়িঘড়ি করে কেচি দিয়ে <laughs> খুলে ফেললাম এবং ট্রাই করছিলাম ভিতরে কি আছে দেখার জন্য। তাড়াতাড়ি খোলার পর একটা সুন্দর প্যাকেটে করে মোড়ানো আছে, বেশ প্রিমিয়াম কোয়ালিটির এক গুচ্ছ কি, ইয়াস গাইস, আম দেওয়া আছে। আমি দেখে অবাক, এই সিজনে আম পাওয়া যায়, সুবহানাল্লাহ, একদম ডিরেক্ট রাজশাহী থেকে পাড়া হয়েছে। আমি তো বিশেষ thanks জানাতে চাই আহসান হাবিব ভাইকে এবং এসে সুপার শপকে। এবং এই যে সুন্দর একটি আম দেওয়া হয়েছে, আমি আমটি হই হই থই থই করে চলে যাচ্ছিলাম পড়ানোর জন্যে। আর সেখানে আকাশ দেখে বেশ অবাক এবং অদ্রির বাসায় পড়ানোর জন্যে আমি লিফটে উঠে যাই। আর লিফটে <laughs> এক অসাধারণ দৃশ্য। আর এরপরে চলে যাচ্ছি একটা মিটিংয়ের জন্যে, একটা মিটিং আছে, বিজনেস মিটিং, তাই গাড়ির মধ্যে <laughs> একটা শট নিয়ে নিয়েছি এবং দুর্দান্তভাবে চলে এসেছি খুবই ঝটপট করে। এবং ঝটপট করে আসার পর লিফটের 6th ফ্লোরে যাওয়ার পর ভাইয়ার সাথে ঘোষ গল্পের পর ভাইয়া আমাকে ড্রপ করে দিয়ে যায় আমাদের আগারগার দিকে। সো গাড়িতে বসে একটু শট নিয়ে ফেলি এবং ডানে বামে তাকিয়ে দেখি না আজকে জ্যাম তেমন একটা নাই। এবং রিক্সাওয়ালা মামা বেশ দ্রুত গতিতে ছুটছিলেন, মনে হচ্ছিল আমি <laughs> প্লেনে বা কোনো বাইকে আছে। খুব দুর্দান্তভাবে আমি যাচ্ছিলাম এবং আমি কিছু শট নিয়ে ট্রাই করেছি। ইয়াস, একদম ডানে বামে রিক্সাওয়ালা মামাদের যে শটগুলো আছে নিয়ে ট্রাই করেছি, যদিও অত ভালো হয়নি। তারপরে পেয়ে যায় বাসে গিয়ে কাজির হাট থেকে <laughs> প্রিমিয়াম কোয়ালিটির একটি ওয়ালেট, যেটা আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, যে আমি খোঁজার পর অনেক দিন শেষে পেয়ে যাই আলহামদুলিল্লাহ। এটার কোয়ালিটি টপ নচ। আর সব এরপরে স্বপ্ন সুপার শপে এসে ঘুরঘুর করেছি অফারের জন্য। আমি ওটা অফারের পাগল। এই যে নাগা মরিচ দেখতে পাচ্ছেন, আচারের বাহার দেখতে পাচ্ছেন, আমি একটা আচার নিয়েও নিয়েছি আলহামদুলিল্লাহ। এবং বাকেটের মধ্যে একটা আচার নিয়ে ঘুরঘুর ঘুর করছিলাম। এরপর buy one get one offer দেখার পর এই যে সিনটা কিন্তু জোস আলহামদুলিল্লাহ। স্টুডেন্টরা আমার জুতা আগিয়ে দিচ্ছে। এই জেন জেনারেশন, জেনজি বা জেন আলফারা এটা কখনোই করে না। এরপর চলে যাই কাঙ্ক্ষিত আমার ঘরের জন্য দুটো, আমার রুমের জন্য দুটো ড্রিম, একটা টেবিল এবং একটা ওয়ার্ড্রবের জন্য আমি <laughs> অর্ডার দিয়েছিলাম বেশ কদিন আগে। আর্ট ফার্নিচারকে ধন্যবাদ জানাতে চাই। হ্যাঁ, 3 মাস আগের ঘটনা, অর্ডার দিয়েছিলাম, বাট অনেক দিন স্কেডিউল তাদের অনেক হাই ছিল। ফাইনালি এটা হাতে পড়ে যায় এবং ভাইটা হাসছিল এবং একটু পরপর পুডিং লাগাচ্ছিল যে ময়লা না যাতে না হয়ে যায়, এবং সুন্দর করে বানাচ্ছিল। এবং ফাইনালি তারা উঠিয়ে নিয়ে যায় ভ্যানের উপরে। লোকেশন জিজ্ঞেস করতেই বাসায় পৌঁছে যায়, ঝটপট লাগানো রেডি। তারা দুর্দান্তভাবে লাগানো ট্রাই করছিল সাইজ মতো। আমি বলছিলাম দেখিয়েন দরজা যাতে আবার লক না হয়ে যায়। এরপর আমি 3 গ্লাসের শরবত নিয়ে যাচ্ছি ক্যামেরা অ্যাঙ্গেল এক হাতে, পুরোপুরি পড়ে যাওয়ার মতো পরিক্রমার অবস্থা। এরপর আমি ট্রাই করছিলাম যেন ওনারা সেটা খায়, কিন্তু তারা বলছিল না এখন খাবো না, পরে খাবো। আমি বললাম ওকে ফাইন, দিয়ে যাচ্ছি খেয়ে নিয়ে নিজের মতো করে একটু একটু করে ফাইনালি পেয়ে যাই আমার প্রিয় <laughs> এই ডিজাইনের এই টেবিল এবং লুকটা দেখেন।
This is the look final. Yeah, আলহামদুলিল্লাহ আমি খুশি। এটা আহামরি কিছু নয় মানে কাছে, বাট আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক কিছু। Because এটা আমি অনেকদিন ড্রিম করছিলাম যেরকম একটা থাকবে টেবিল এবং একটা বুক শেলফ, লাইটিং, লাইটগুলো কিন্তু জ্বলছে। হ্যাঁ, এটা আমার কর্নার সেট, বাবাকে এক কর্নারে দিয়ে দিয়েছিলাম অ্যান্ড মাঝখানে দেখিয়ে দিলাম। এবং এটার প্রতিটা লাইট কিন্তু এখানে আছে, ওয়ার্ম লাইট, প্রতিটা কর্নারের প্রতিটা অংশতে কিন্তু লাইট আছে।